রাজ্য জুড়ে বিএসএনএল এর পরিষেবা এবং আগামী দিনে পরিকল্পনা তৈরি করতে প্রতি ছয় মাস অন্তর অন্তর টেলিকম অ্যাডভাইজারি কমিটির একটি বৈঠক সংগঠিত হয়ে থাকে। তারই অঙ্গ হিসেবে শুক্রবার কামান চৌমুহনীস্থিত বিএসএনএল অফিসের কনফারেন্স হলে টেলিকম অ্যাডভাইজারি কমিটির এক বৈঠক অনুষ্ঠিত হয়। এদিনের এই বৈঠকে পৌরোহিত্য করেন টেলিকম অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান তথা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। এছাড়া উপস্থিত ছিলেন টেলিকম অ্যাডভাইজারি কমিটির সদস্য তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়ক অভিষেক দেবরায় এবং রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক প্রণব সরকার সহ অন্যান্যরা। এদিন বৈঠকের শুরুতেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টেলিকম অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান তথা সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, জনপ্রতিনিধিরা জনগণের সাথে সরাসরি যুক্ত, তাই জনগণ তাদের কাছেই সমস্ত সমস্যার কথা তুলে ধরেন। আর সেই সমস্ত সমস্যার কথাই এই বৈঠকে আলোচনা করা হবে। আলোচনার মাধ্যমে রাজ্য কমিটি যে সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হবে তা করবে এবং বড় ধরনের কোনো সমস্যা থাকলে তা কেন্দ্রীয় কমিটিকে অবগত করা হবে। এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সাংসদ বলেন, একটা সময় ছিল যখন ভারতকে নোকিয়া ফোনও বিদেশ থেকে ক্রয় করতে হতো, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসনে আজ ভারত মোবাইল তৈরির ক্ষেত্রে গোটা বিশ্বে দ্বিতীয় স্থানে রয়েছে। অন্যান্য ক্ষেত্রের পাশাপাশি এই ক্ষেত্রেও আমূল পরিবর্তন এসেছে। পূর্বের চাইতে টেলিকম ব্যবস্থা অনেকটাই শক্তিশালী হয়েছে ভারতে।
সর্বাঙ্গীন বিএসএনএল কাজকর্ম এবং আগামী দিনে কী কী কার্য যোজনা তা নিয়ে আলোচনা হয়। আর যেখানে প্রবলেম হয় সে বিষয়ে আলোচনা হয়, যেখানে ওনারা সলভ করতে পারবেন সে বিষয়ে এখানে করা হবে, আর যেগুলো না করা সেগুলো রেফার করা হয় সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে। বিশেষত তার জন্যই এই মিটিং রাখা হয়েছে। আর স্বাভাবিকভাবে জনপ্রতিনিধির সঙ্গে যে কানেকশন, কারণ জনপ্রতিনিধিদের কাছে সমস্যা আসে, আর বাকি যারা সরকারি ব্যবস্থায় সরকারি কর্মচারী অফিসার রয়েছেন এদের কাছে আসে, কিন্তু জনপ্রতিনিধিরা জনতার কাছে ডাইরেক্ট যায়। তো সেখানে বিভিন্ন যে যা সমস্যা আসে তো তাদের অবগত থাকে, আর এই মিটিংগুলোর মধ্যে সেগুলো আসে, আর সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আলোচনা হওয়ার পর যেগুলি সমাধান করার মতো সেগুলি সমাধান করা, আর যেগুলি এখানে করা যেতে পারে সেগুলি সেন্ট্রালে রেফার করা হয়। তার জন্য এই মিটিং রাখা হয়েছে।
এখানে যে সমস্ত সমস্যাগুলি উঠে আসবে বা লেকুনাগুলি উঠে আসবে সেগুলি নিয়ে আপনি একজন সাংসদ, সেগুলি কি দিল্লিতে সংশ্লিষ্ট মন্ত্রকের সঙ্গে গোচরে নেবেন?
দেখো, নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার চলছে, তো সারা দেশব্যাপী যে আজকাল ডিজিটাইজেশন, কমিউনিকেশনস তার বিরাট পরিবর্তন হয়েছে পুরো দেশব্যাপী। আজকে প্রত্যেক মানুষের হাতে মোবাইল আর রয়েছে, আর ভারত সেলফোন ম্যানুফ্যাকচারিংয়ে আজ দুনিয়াতে দ্বিতীয় নাম্বারে রয়েছে। একসময় আমাদেরকে নকিয়ার ফোনও পারচেস করে আনতে হতো চায়না থেকে, কোরিয়া থেকে। তো আজকে ভারত সেই জায়গায় নেই। তো স্বাভাবিকভাবে আমূল পরিবর্তন হয়েছে, বিভিন্ন প্রাইভেট কোম্পানিও আছে তার মধ্যে কমিউনিকেশনে কাজ করে। সমস্ত গ্রামে যে ফাইবার অপটিক্যাল লাইন সেগুলো বিছানো হয়েছে। আগের চাইতে অনেক বেশি সিগন্যাল এবং কমিউনিকেশন সিস্টেম ডেভেলপ হয়েছে ভারতবর্ষের মধ্যে। আর তার কারণেই আপনারা দেখবেন ত্রিপুরাতে রেশনিং ব্যবস্থা তো অনলাইনের মাধ্যমে হয়, তো সেগুলো আগে ছিল না, আগে রেশন কার্ড নিয়ে যেতে হতো। এখন যে কোনো জায়গায় গেলে আপনাকে ওয়ান কার্ড ওয়ান নেশন আছে। ওয়ান কার্ড ওয়ান নেশন তবেই সাকসেসফুল হতে পারে যখন আপনি সমস্ত রেশন দোকানগুলো পস মেশিনের মাধ্যমে তার সঙ্গে সংযুক্ত হবে। তার মানে কমিউনিকেশান অ্যান্ড সেই ইন্টারনেট ইন্টারনেট সেগুলো তো ইন্টারনেট, গুগল, কমিউনিকেশান সবগুলো নির্ভর করে এগুলোর মানে এই ডিপার্টমেন্টের উপর, I T R information broadcast, I T and communication.
ডিজিটাইজেশন।
তো স্বাভাবিকভাবে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার আসার পরে ভারতবর্ষে তার বিপুল পরিবর্তন হয়েছে। আগামী দিনে আরও বেশি তার ইউজ এবং তার সার্থকতা বাড়বে, এটা আশা করি।
এদিন রেশনিং ব্যবস্থায় ও টেলিকমের গুরুত্ব নিয়ে আলোচনা করেন সাংসদ বিপ্লব কুমার দেব। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।